আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগে। তো আজকের ব্লগটি অবশ্যই দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনাদের ভাই এখন দোকানে চলে যাবে। বৃষ্টি হতেছিল অনেক, প্রচুর আকারে বৃষ্টি হলো। বাইরে আমি বেরিয়ে হয় নাই আর ভিডিও করতে পারি নাই। তো চলুন এখন আপনাদের ভাইয়া দোকানে যাবে, সেই ভিডিওটাই শেয়ার। তুমি কি রেডি দোকানে যাওয়ার জন্যে?
আমি রেডি।
এখন দোকান যাবি, কখন আসবি?
দেখি কাজ শেষ হবে তারপরে। হাঁটা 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 হাঁটা। মোবাইলটা কই আমার?
আছে, তোমার মোবাইল ওখানে আছে, দেখো। বৃষ্টি হচ্ছে তো বাইরে, গায়ে পানি পড়বে না, রোদ বের হয়ে গেছে তো আবার।
10টা পার হয়ে গেছে।
রোদও বের হয়ে গেছে। হওয়ার পরে দেখুন সাথে সাথে রোদ উঠে গেছে। আর এই যে নিচে পানি পড়তেছে, ছাদের পানিগুলি অনেক সুন্দর লাগছে। আর এই যে বৃষ্টির পানিতে ডুবে গেছে ছাদের পানিগুলি নিচে। এখন বিকেল 5:30 বাজে আর হাঁটতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন রাস্তায় আর বড় মাঠের এই যে রাস্তায় ফুটপাতের দোকানগুলি পাশ দিয়ে হেঁটে হেঁটে যেতেছিলাম। আর সবার অনুরোধে কিন্তু আমি হাঁটতে চলে এসেছি। আপনাদের ভাইয়ারও সবসময় বকাবকি যে তুমি হাঁটাহাঁটি করো না, তুমি কুড়িয়া হয়ে গেছো, তার জন্য সবার কথা রেখে এই যে হাঁটতে চলে এসেছি। আর হাঁটা হয়েও গেছে। এখন হাঁটতে হাঁটতে এই তো বাসায় চলে যাচ্ছি। তো ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, যেহেতু অনেক দিন পরে বাইরে বের হয়েছি। আমি কিন্তু অনেক দিন ধরে কিন্তু বাইরে বেরই হয় না। তো এই তো দিনাজপুর ইস্ট প্ল্যাটফর্মে উঠলাম, আর এই তো দিনাজপুর স্টেশন। ওই যে দেখা যাচ্ছে ট্রেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ট্রেন দাঁড়িয়ে আছে, লোকাল ট্রেন। কিন্তু ট্রেনের কাছে এগিয়ে যাই, ট্রেনের কাছে যাই, একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, চলেন। আর এই যে কত মানুষজন বসে আছে, ভালোই লাগছে। আর যেহেতু বৃষ্টি হয়েছে তো কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগতেছে। আর এই তো লাইট কিন্তু সন্ধ্যার লাইট জ্বালাই দিয়েছে, এখন কিন্তু মাগরিবের টাইম হয়ে গেছে। আর এই যে লোকাল ট্রেনটা দাঁড়ায় আছে, আর সেই জায়গায় কিন্তু আমরা ফাইনালি চলে এসেছি। তো চলুন ট্রেনের দিকে এগিয়ে যাচ্ছি। আর আমার কিন্তু ভালো লাগছে, কারণ সবসময় আমরা ট্রেনে জার্নি করি, তো ট্রেনে জার্নি করাটা ভালোই লাগে। চাচার মরে যাওয়ার ভয় নাই, দেখছো? ট্রেনের সামনে চলে এসেছি, দেখুন ইঞ্জিলটা এখানে কিন্তু, আর আমরা ট্রেনের সামনেই চলে এসেছি। লোকাল ট্রেন দাঁড়ায় আছে, আর এই যে ট্রেনে কত মাল আছে, শুকনা মরিচ, এখন সব শুকনা মরিচ।
সামনে চলে এসেছি, ভিডিও করবো না তাই কখনো হয় বলেন তো? এই যে ট্রেনটা দেখতে কত সুন্দর লাগছে না দিনাজপুর স্টেশনে, আর এত শুকনা মরিচ চলে এসেছে, তো ওইগুলি ভিডিও করে নিলাম। তারপরে চলুন বাসায় যাই।
এই তো বাইরে গিয়েছিলাম, দেখতে পেয়েছেন, আর এই যে আম কিনে নিয়ে আসলাম। বাইরে যে আমগুলি দেখে পছন্দ হলো, রাত্রে যে ঝড় বৃষ্টি হয়েছে, সকালেও হয়েছে, তো এই আমগুলি নিয়ে আসলাম। ভাবলাম যে আচার করা যাবে, দেখি কালকে কি আচার করি। আর আমের টক রান্না খেতে না আমার খুবই মন চাইছে, তো কালকে আমের টক রান্না করব, ভালোই লাগবে। তো অবশ্যই সঙ্গে থাকুন, আমের টকটা কীভাবে রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর আপনারা কীভাবে রান্না করেন সেটাও কিন্তু কমেন্টে জানাইন।
নাস্তা খাবো তো কি করব বলেন, এখানে চিড়া, চাউল ভাজা আর এলো মুড়ি, চানাচুর, ডাল ভাজা সব কিছু দিয়ে চানা মরিচ, লেবুর খোসা, পেঁয়াজ সব কিছু দিয়ে সুন্দরভাবে কিন্তু মেখে নিয়েছি। খেতে না অনেক মজা লাগে, জার্নির সময় কিন্তু গাড়িতে খেতে অনেক ভালো লাগে। ভাবলাম যে আজকে বাসায় আমি মেখে নিই আর খাওয়া যাক। মাঝে মাঝেই কিন্তু আমি মেখে খাই, ভালোই লাগে। এই যে আমি কিন্তু খেতে বসে গেছি, দেখতে পাচ্ছেন একবারে রাক্ষসের মতো কিন্তু খা, আর খেতে কিন্তু অনেক মজা লাগছে, খিদা লাগে গেছিলো। তো যাই হোক খেতে চাম আর নিয়ে খেয়ে নেওয়ার পরে একটু গ্রিন টি করতে দিয়েছি, গ্রিন টিটা খাবো। আজকের ভিডিও আমার এই পর্যন্তই, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।